শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি ঘুম থেকে উঠেছিলাম পাঁচটার সময়, উঠে একটু বাইরে গেছিলাম, গিয়ে ঠাকুর প্রণাম করে নিলাম, নিয়ে তারপরে দেখলাম গাছে তিনটে ফুল ফুটেছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম মন্দিরের সামনে, তারপরে ঘরে চলে আসলাম। ঘরে এসে সামনে যে দরজাটা ছিল ওইখানে একটু জল ছিটিয়ে দিলাম, দিয়ে চোখে মুখে একটু জল দিয়ে নিলাম। নিয়ে এবার সকালের বাসি কাজকর্মগুলো শুরু করব। তো প্রথমে দেখো আমি চলে আসলাম, রাতে যে খাওয়া দাওয়ার পরে যে থালা বাসনগুলো ছিল সেইগুলো এখন বার করে নেব, তারপর বাকি কাজকর্মগুলো সারবো। আর কালকের রাত্রে কী হয়েছে জানো তো বন্ধুরা, একে তো প্রচণ্ড গরম, তার মধ্যে সন্ধেবেলা দেখি কারেন্ট চলে যাচ্ছে দু তিনবার করে। তো যাই হোক আটটা সাড়ে আটটার সময় কারেন্টটা আসলো, তারপরে দেখি ভোল্টেজ নেই, লাইটটা তো জ্বলছে খুব আস্তে আস্তে, পাখাটা তো মোটেই চলছে না। আর গরমে তো ছেলেগুলো কান্নাকাটি করছে, শুতেও পারছে না। আমি তো একবার বাইরে যাই একবার ঘরে এসে এই করছে রাতের বেলা, জানো তো। তো যাই হোক থালা বাসনগুলো বের করে দেখো আমি ঘরটা ঝাড় দিতে বসে পড়েছি। তো তারপরে কারেন্টটা আসলো, আমি বিছনা টিছনা করে শুয়ে পড়লাম। মা কিছুক্ষণ পরে দেখি পিঠের দিকে কুটকুট করে কি কামড়াচ্ছে। আমি উঠে দেখি লাইটটা জ্বালালাম, জ্বালিয়ে দেখি লাল পিঁপড়ে ছোটো ছোটো বিছনায় ভর্তি হয়ে গেছে। তো আবার উঠে পড়লাম, উঠে বিছনাটা ভালো করে ঝাড়লাম, ঝেড়ে তারপরে শুলাম। জানো তো এই করছি সারা রাত, একবার উঠছি একবার বসছি। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসি ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাব আমি উঠোন ঝাড় দিতে। আর আমাদের এখানে এমনই হয়, গরমকালে আসলে নোনা লেগে যায়, ধুলো ভর্তি হয়ে যায়, জানো তো। তো এখন চলো উঠোনটা ঝাড় দিয়ে নেই। তো দেখো উঠোনটা ঝাড় দিয়ে চলে আসলাম। আর আমাদের এখানে গরমকাল আসলে না নোনা লেগে যায়, দেখো ধুলো ভর্তি হয়ে গেছে। আর কালকে যেহেতু একটু হাওয়া দিয়েছিল, তো দেখো আমাদের মন্দিরের সাইডে যে নিউ কালেক্টর গাছগুলো আছে সেই গাছের পাতাগুলো পড়ে এসেছে, শুকনো শুকনো পাতাগুলো।
আর এখানটা দেখতে পাচ্ছ মশারি দিয়ে ঘেরা, ওইখানটায় রয়েছে দুটো তিনটে গাছ। তো কদিন আগে একটা বেগুন চারা নিয়ে এসেছিলাম পনেরো টাকা দিয়ে। তো সে বেগুন চারাটা আমি ওখানটায় লাগিয়ে দিয়েছিলাম একটা মাটির হাঁড়িতে করে। তো কী করে জানি না একটা ছাগল ঢুকে পড়েছিল, ঢুকে গাছটাকে না খেয়ে নিয়েছে। তো ওই রাগে আমার ছেলে কী করেছে, বাড়িতে মশারি ছেঁড়া ছিল, সেই মশারি ছেঁড়া দিয়ে ঘেরা দিয়ে দিয়েছে। তো দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম দেখো উনুন ছোঁয় দিতে। আর উনুনটার পাশে দেখতে পাচ্ছ মাটি কাঁড়ি করা, ওই মাটিগুলো আমার দুই ছেলে নিয়ে এসছে। পাশে যে পুকুর কাটানো হচ্ছিলো সেইখান থেকে নিয়ে এসে বলছে মা আমাকে একটা ছোটো উনুন করে দেবে। তো ওই জন্য দুই ভাই মিলে মাটিগুলো নিয়ে এসে কাঁড়ি করে দিচ্ছে। তো আমি আর সময় হচ্ছে না, আর উনুনও তৈরি করা হচ্ছে না, আমি ঠিকঠাক পারি না উনুন তৈরি করতে। তো মাটিগুলো ওইভাবে কাঁড়ি করা রয়েছে, দেখি কবে উনুন তৈরি করে দিতে পারি কি না। কোনো দিন করিনি, চেষ্টা করতে হবে, চেষ্টা করলে সব কিছুই পারা যাবে বলো। যেহেতু আমরা গ্রামের গৃহবধূরা সব কিছুই করতে হয় আমাদের সংসারের জন্য। তো চেষ্টা করবো উনুনটা করে করে দেওয়ার জন্যে। আর একটুখানি মাটি নিয়েছি, আর আমাদের পাশে যে দিদি দিদিমাটা রয়েছে, তো ওনাদের বাড়ি থেকে একটুখানি গোবর নিয়ে আসলাম। নিয়ে এসে মাটির সাথে একটু চটকে উনুনে লেপে দিলাম, কারণ মুখটা না একটু ফেটে ফেটে গেছিলো, আর মাটি না দিয়ে দিলে না আরও ফেটে যাবে, ওই জন্য একটু মাটি দিয়ে গোবর দিয়ে লেপে দিলাম। আর রান্নাঘরে একটা কোনো অবস্থা নেই জানো তো, পেপার দিয়ে কদিন আমি ঘিরে দিয়েছিলাম, তো এতটাই গরম পড়েছে যে সাইডে যে পেপারগুলো ছিল না, আমার বরমশাই এসে সেগুলো তুলে দিয়েছে, বললো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে তুই পেপারগুলো ফেলে দিয়েছিস, গরম লাগে, গরমের জন্য পেপারগুলো তুলে দিয়েছে। এখন আর কোনো অসুবিধা হয় না। আগে তো প্রচণ্ড গরম লাগতো, রান্না করতেই পারতাম না, একেতে গরম, তার মধ্যে যদি চারিদিক ঘিরে থাকে তো গরম তো লাগবেই বলো, ওই জন্য পেপারগুলো তুলে দিয়েছে। আর এখন কোনো অসুবিধা হয় না, আর তেমন গরমও লাগে না, হাওয়া দেয়, হাওয়াতেই রান্না হয়ে যায়। তো চলো আমার লেপাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি তাকগুলো মুছে নেব, কারণ দু তিন দিন হয়ে যাচ্ছে না তাকগুলো মোছা হচ্ছে না। আর এখানে তো ভাত তরকারি রাখা হয়, টিকটিকি আরশোলারা ঘুরে বেড়ায়, ওই জন্য প্রত্যেক দিন আমি সকালবেলা করে ভাতের জায়গাটা মুছে নিই। তো তারপরে দেখো যে টেবিলটা রয়েছে, কদিন আগে আমার বড়মশাই বানিয়ে দিয়েছিল, সেই টেবিলে তো খাওয়া দাওয়া হয় না, টেবিলটা বানিয়েছে কিন্তু অনেকটা না উঁচু হয়ে গেছে, চেয়ারে বসলে তো অনেকটাই উঁচু হয়ে যায়, তো ওই জন্য আর কেউ টেবিলে বসে ভাত খাওয়া দাওয়া করে না। তো যাই হোক, থালা বাসন টালাসন রাখি, জলের বোতল মোতল রাখি। তো টেবিলটাও একটু মুছে নিচ্ছি।
তো টেবিলটা মুছে চলে গেছিলাম থালা বাসন ধুতে। পাশে যে মামি শাশুড়িটা ছিল তাদের পুকুরে ধোয়া মাজা করতাম, কারণ এখন আর পুকুরে জল নেই, জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর জলটা না প্রচণ্ড গাঢ় হয়ে গেছে আর পাক পাক গন্ধ বেরোয়, ওইখানে আর ধুই না। পাশে যে দিদিমাটা রয়েছে ওনাদের পুকুরেই এখন থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো ওখানকার পুকুরের জলটা তো একটু নোনা, ওই জন্য কলের জলে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে দেখো টেবিলের ওপরে থালা বাসনগুলো উপর করে দিলাম। দিয়ে এবার চলে আসলাম চা করতে। তো আমার বড় ছেলে ঘুম থেকে উঠে বলল যে মা একটু চা করো, চা করে খেয়ে ও টিউশনিতে যাবে, ওই জন্য তাড়াতাড়ি উনুনটা ধরিয়ে দিচ্ছি। তো দেখো কিছুতেই না উনুনটা ধরতে চাইছে না, সকালবেলা ধরতে একটু লেট হয়, কারণ রাতের বেলায় একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, কাঠকুটো পাতালাতা, ওই জন্য একটু ধরতে লেট হচ্ছে। যাই হোক এখান দিয়ে ওখান দিয়ে কটা প্লাস্টিক কুড়িয়ে এনে উনুনটা ধরিয়ে অবশেষে চাটা বস করে দিলাম। দিয়ে দেখো আমার চাটা ফুটে গেছে। তো আমার বড়ো ছেলে বলছে মা তাড়াতাড়ি করো, আমার দেরি হয়ে যাচ্ছে, তো ওই জন্য ঝটপট করে চাটা দেখো এখানে ফুটে গেছে। এবার চাটা নিয়ে ঘরে চলে যাব। তো দেখো কাপ টাপ সব রেডি করে রেখেছে আমার ছেলেরা, তো নিয়ে চলে আসলাম। আর এখানে রয়েছে রাত্রে করেছিলাম রুটি, তো দুটো রুটি রয়েছে আর কি চার পাঁচটা বিস্কুট নিয়ে চলে আসলাম। তো আমার বড় ছেলে খেয়ে পড়তে যাবে। তো চলো ঝটপট করে চাটা খেয়ে নিই, এখনও কিছুটা কাজ বাকি আছে, এগুলো করতে হবে। তো চাটা খেয়েই চলে আসলাম জামা কাপড় নিয়ে। প্রত্যেক দিনই জামা কাপড় প্রত্যেক দিন আমি তো ধুয়ে দিই, তোমরা জানো। তো আজকেরও কিছুটা জামা কাপড় নিয়ে চলে আসলাম। এগুলো না সব আমার দুই ছেলের জামা কাপড়, আমার কিন্তু একটাও জামা কাপড় নেই। ওদের প্রত্যেক দিন জামা কাপড় কেচে দিতে হবে, না হলে না পরের দিন পরতে পারে না। আমাদের এখানে মাঠঘাট রয়েছে, ধুলোবালি রয়েছে, ওই জন্য একবার পরলে না ধুলোবালি লেগে যায়, কাদা কাদা হয়ে যায়, ওই জন্য প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন ধুয়ে দিই। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে কলে যাব স্নান করতে, একেবারে স্নান করে আসবো আর জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে আসবো। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম রান্নাঘরে, তারপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে তারপরে মুছে নিচ্ছি সকাল সকাল আজকে, যেহেতু আমি দুবার করে ঘর মুছি, একবার সকালে করে আর একবার দুপুরে করে।
ভাবি যে একবার দুপুরেই মুছবো, তো সকালবেলায় ঘরটা না মুছলে না মনে হয় বাসি ঘর রয়েই গেছে, তো ওই জন্য সকালবেলা একবার মুছে নিই, তারপরে রান্না বান্না কমপ্লিট করে তারপরে একবার মুছে নিই। আমাদের পাশে রয়েছে মামি শাশুড়ি বলে বউটা দুবার করে ঘর মোছে, আর যারা আশেপাশে রয়েছে তাদের মাটির ঘর, আর আমাদের মেঝেটা একটু ঢালাই করে নিয়েছে ওই জন্য পাকার, কিন্তু দরমাটা এই বেড়াটা দরমার। আর ইঁদুরের উৎপাত প্রচণ্ড আমাদের বাড়িতে, ওই জন্য মেঝে করে নিয়েছি। দেখো ঘরটা মুছে আমি চলে গেছিলাম কলে। কলে গিয়ে একেবারে জামা কাপড় কেচে স্নান করে চলে আসলাম জামা কাপড় মেলতে। আর দেখো এখন বাজে সকাল দশটা, আর প্রচণ্ড রোদ্দুর উঠেছে, দেখতে পাচ্ছ তোমরা, দেখেই বুঝতে পারছো এতটাই রোদ উঠেছে। আর কলে এতটা ভিড় ছিল কি বলবো। আর দশটার মধ্যেই মাস্টারের হুকুম, কারণ দশটার মধ্যে স্নান করে নিলে ভালো, তারপরে আর কলে যাওয়া যায় না, কারণ মাস্টারমশাইরা সবাই চলে আসে। তো ওই জন্য বলে দশটার মধ্যে তোমরা জামা কাপড় কাচাকুচি স্নান টান সব করে নেবে, দশটার পরে আর কেউ কলে আসবে না, কলে আসবে না, আসবে শুধু খাবার জল নেওয়ার জন্য। তো ওই জন্য দশটার মধ্যেই আমরা স্নান করে জামা কাপড় কাচাকুচি করে নিই। আর যেহেতু আমাদের রাস্তার পাশে যে কলটা ছিল টিউবকলটা, ওই টিউবকলটা না খারাপ হয়ে গেছে, আর ভালো থাকলেও জল উঠতো না। গরমকালে কোনো কলেই টিউবকলে জল ওঠে না। আমাদের এখানে প্রত্যেকের বাড়িতে টিউবকল রয়েছে, কিন্তু জল ওঠে না। গরমকাল পড়ে গেলেই কোনো কলে জল ওঠে না, শুধু বর্ষাকালে আর ঠান্ডাকালে জলটা ওঠে। তো চল যাই হোক, আমার জামা কাপড়গুলো মেলানো হয়ে গেছে। এবার আমি চলে গেছি ঘরে। ঘরে গিয়ে চুল টুল আঁচড়ে একটু সিঁদুর দুটো পরে দেখো চলে আসলাম মন্দিরে। মন্দিরে এসে সমস্ত কাজকর্ম করে, মানে মন্দিরের যে কাজকর্মগুলো থাকে, মন্দির ঝাড় দেওয়া, মন্দির মোছা, ঠাকুরকে স্নান করানো, ফুল তোলা, প্রদীপ ধরানো ঠাকুরের। আর আমার ফুলগুলো দেখতে পাচ্ছ, পাশে যে এক মামি শাশুড়ি রয়েছে তাদের বাড়িতে জবা ফুল গাছগুলো রয়েছে, তো তাদের গাছে জবা ফুল ভর্তি। তো দেখো খুব সুন্দর লাগছে ফুল।